নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা গানে আধুনিক গান কিভাবে এলো এবং আধুনিক গানের ধারার কিভাবে জন্ম হলো, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে যদিও আমরা আরেকজন মানুষের কথা জানবো, তিনি হলেন দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায়। দিলীপ কুমার রায়ের বিষয়ে জানার পর আমরা বাংলা আধুনিক গানের ধারার কিভাবে জন্ম হলো সেই বিষয়টি সম্পর্কে জানবো। দেখো, তোমরা সাহিত্যের ইতিহাস নিয়ে অনেকেই ভয় পাও, যদিও আমি বিগত বেশ কয়েকদিন ধরে তোমাদের সাথে সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করছি। আশা করি তোমাদের মধ্যে সাহিত্যের ইতিহাস নিয়ে ভয় অনেকটাই কেটে গেছে। আজকের পর্বে এসে এই যে বাংলা গানের ধারা নিয়ে আলোচনা করছি, সেখানে আধুনিক গান কিভাবে এলো, প্রথম দিন যেদিন তোমাদের আমি বাংলা গান পড়িয়েছিলাম সেদিন মনে করে দেখো যে চর্যাপদের কথা বলেছিলাম। সেই চর্যাপদের সময় থেকে শুরু করে আজকে আমরা যে নিত্য নতুন গান সুর শুনছি, সৃষ্টি হচ্ছে, এইগুলো সম্পর্কে জানছি, এই যে বিশাল একটা জার্নি, এটা কিন্তু খুব কম কিছু নয়, এটা কিন্তু অনেক বেশি কিছুই। তো আমরা শুনবো এই আধুনিক গানেরও যে জন্মলগ্ন সেই সময়টার কথা, সেই সময় পর্বের কথা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সমস্ত কিছু কিন্তু এই সাহিত্যকে প্রভাবিত করে। রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি এই বিষয়গুলো যখন পরিবর্তন হতে থাকে তখন আমাদের জনমানসেও পরিবর্তন ঘটে। আমরা আমাদের মন মানসিকতাকে বদলাতে শুরু করি, ফলত আমাদের রুচিবোধের পরিবর্তন ঘটে এবং সেই অনুযায়ী আমরা গান বলো, বিভিন্ন ধরনের যে শিল্প সত্তা, শিল্পীরা আসলে তাদের সত্তার মাধ্যমে যে বিষয়গুলোকে আমাদের সামনে তুলে ধরেন সেগুলো কিন্তু তৎকালীন সময়ের কথা বলে, অর্থাৎ সময়োপযোগী জিনিস আমরা সৃষ্টি করি এবং সেগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিই। আধুনিক গানও সেই সময়ের কথা ভেবেই তৈরি হয়েছিল। তো কোন সময়ের কথা ভেবে এই আধুনিক গানের জন্ম, সেই সময়টাকে আমরা ধরার চেষ্টা করব, সেই সময়টাকে আমরা বোঝার চেষ্টা করব। ইতিহাস মানেই সবসময় কঠিন নয়, ইতিহাস মানে একটা গল্প, ইতিহাস মানে আমাদের অতীত। সেই অতীতটাকে যদি আমরা ভালোবেসে জানতে পারি, বুঝতে পারি, তাহলে বিষয়টা আমাদের কাছে অনেক সহজ হয়ে যায়। ইতিহাসকে কখনো ভয় পাবে না। ইতিহাস মানে তো আমাদের অতীত। আমরা এই যে আজকে বর্তমানে বাঁচছি, সেই বর্তমানের বাঁচাটা তো সেই অতীত থেকেই শুরু হয়েছে। অতীতের জার্নিটা না থাকলে এই বর্তমানটার কোনো রকম কোনো গুরুত্বই থাকতো না। যাই হোক, আজকে অনেক কথাই বললাম এই আধুনিক গানের সূচনা নিয়ে। তো এরপর আমরা চলে যাব দিলীপ কুমার রায়ের প্রসঙ্গে, তারপরে আমরা বাংলা আধুনিক গানের যে জন্মলগ্নের কথা সেটি জানবো।
দেখো, দিলীপ কুমার রায়, দ্বিজেন্দ্রলাল রায় যেমন বলেছিলাম যে তিনি তার বাবার দ্বারা প্রভাবিত হয়ে যেমন শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে জ্ঞান লাভ করেছিলেন এবং পরে বিদেশে গিয়ে বিদেশি সঙ্গীতের সুরকেও নিজের মধ্যে রপ্ত করেছিলেন, তেমনি দিলীপ কুমার রায়ও কিন্তু তাই। দিলীপ কুমার রায়ের কথা বলতে গেলেই দেখো এখানে এই সময়ের আরেকজন স্মরণীয় সঙ্গীত ব্যক্তিত্ব ছিলেন দিলীপ কুমার রায়, যার জন্ম 1897 এবং মৃত্যু 1980। দ্বিজেন্দ্রলাল পুত্র দিলীপ কুমার প্রাচ্য ও পাশ্চাত্য উভয় প্রকার সঙ্গীত রীতিতেই সমান দক্ষ ছিলেন। ইউরোপ পরিভ্রমণ করে তিনি প্রাচীন Ionian, Dorian, Phrygian, Lydian, Mixolydian এবং ইওলিয়ান মোডের সঙ্গে ভারতীয় সঙ্গীতের যথাক্রমে বিলাবল, কাফি, ভৈরবী, ইমন, খাম্বাজ এবং আশাবরী ঠাটের সাদৃশ্য আবিষ্কার করেন। ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা আজকে জানতে পারলাম যে তিনি প্রাচীন Ionian, Dorian, Phrygian, Lydian, Mixolydian ইত্যাদি মোডের সাথে ইউরোপ থেকে যেই বিষয়গুলো তিনি জানলেন তার সাথে ভারতের বিলাবল, কাফি, ভৈরবী যে আমাদের পরিচিত ঠাটগুলি আছে সেই ঠাটের জিনিসগুলির সাথে তিনি কিন্তু একটা সাদৃশ্য আবিষ্কার করলেন, তিনি মিল খুঁজে পেলেন। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেশে ফিরে পণ্ডিত বিষ্ণু নারায়ণ ভাতখণ্ডের প্রবর্তিত সঙ্গীত পদ্ধতির প্রসার ও উন্নতির চেষ্টা করেন। ভ্রাম্যমান, সাঙ্গীতিক, গীতশ্রী প্রভৃতি গ্রন্থে তিনি আব্দুল করিম খাঁ, ফৈয়াজ খাঁ, হাফিজ আলী খাঁ প্রমুখ গুরুর সঙ্গ ও শিক্ষা প্রসঙ্গ আলোচনা করেছেন। তাহলে এই অংশটি একটুখানি খেয়াল করবে যে ভ্রাম্যমান, সাঙ্গীতিক এবং গীতশ্রী এই তিনটি কিন্তু তার লেখা বই, গানের বই। তার লেখা তিনটি গানের বই হলো ভ্রাম্যমান, সাঙ্গীতিক, গীতশ্রী গ্রন্থ। আচ্ছা, শেষ জীবনে অরবিন্দ দর্শন আশ্রিত হয়ে তিনি পন্ডিচেরিতে চলে যান এবং সেখানেই তিনি বসবাস করেন। তার ফলে বলছে যে বাংলা গান বঞ্চিত হলো তার সম্ভাব্য প্রাপ্য সুর ও বাণীর আশ্চর্য সম্পদ থেকে। অর্থাৎ তিনি যদি পন্ডিচেরি না গিয়ে যদি আমাদের এখানে থাকতেন তাহলে হয়তো আমরা বাংলা গানের যে জগৎটা পাচ্ছি সেই গানের জগৎটা হয়তো আরো বিস্তৃত, আরো প্রসারিত হতো। 1937 থেকে 1942 এই 5 বছরে রচিত অধিকাংশ গানই ছিল ভক্তিমূলক। হিন্দি রাগসঙ্গীত, বাংলা কীর্তন, লোকসঙ্গীত, পাশ্চাত্য সঙ্গীতের বিভিন্ন ধারা তাঁর রচনায় মিশেছে। অসংখ্য হিন্দি ভজন, গীত ও দোহার তিনি মরমী অনুবাদ করেছিলেন। তাহলে এই বিষয়টাও একটু মনে রাখতে হবে যে তিনি অনুবাদও করেছিলেন।
হিন্দি ভজন, গীত, দোহার অনুবাদ তিনি করেছিলেন। আসলে যখনই তিনি জগৎটা দেখে এসেছেন, বিদেশটা দেখে এসেছেন, তখন তিনি দেশে ফিরে চেষ্টা করেছেন যে তার দেশকে যতটা উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়, তো গানের মাধ্যমে তিনি তার দেশকে এগিয়ে দিতে চেয়েছেন। আচ্ছা, এরপর আমরা যেখানে চলে যাব, দেখো বইটা দেখলে হয়তো তোমাদের মনে হবে যে ধুর বাবা কি সমস্ত লেখা আছে, পড়তে ইচ্ছে করছে না, কিন্তু যখন আমি বলে দেবো সহজ করে, দেখবে বিষয়টা অনেক বেশি সহজ হয়ে যাবে। প্রথমেই দেখো কি বলছে, হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের চর্চাটি কিছু ক্ষীণ হয়ে পড়লেও অব্যাহত কিন্তু ছিল। এই সময় রাগাশ্রয়ী এক ধরনের গানে কাব্যসঙ্গীত ও রাগ সঙ্গীতের চমৎকার সংমিশ্রণ ঘটেছিল। এই ধরনের গানের নাম দেওয়া হলো রাগ প্রধান গান। এই রাগ প্রধান গানের কথা আমরা কিছুটা জানবো এবং এই রাগ প্রধান গান কারা কারা গাইতেন এবং এখনো সেই রাগ প্রধান গান কারা বয়ে নিয়ে চলেছেন, রাগ প্রধান গানের ধারা, এর কথাও জানবো। এই রাগ প্রধান গান, এই নামকরণের কৃতিত্ব ছিল সুরেশ চন্দ্র চক্রবর্তীর। রাগ প্রধান গানে শুদ্ধ ও শাস্ত্রীয় রাগ সর্বদা ব্যবহার হওয়ার বাধ্যবাধকতা নেই, তবে গানটির কাঠামোয় শাস্ত্রীয় সঙ্গীতের ভাব ও অবয়ব প্রকাশ পেতে হবে। দেখো, বাংলা গানের ক্ষেত্রে রাগ প্রধান গান কিন্তু বাঙালির একেবারে নিজের সৃষ্টি। শুরুর দিকে এই গানকে যারা জনপ্রিয় করে তুলেছিলেন তাদের মধ্যে মৃণাল কান্তি ঘোষ, প্রমথ সেনগুপ্ত, রবীন্দ্রনাথ রায়, সরোজ বন্দ্যোপাধ্যায়, জগন্ময় মিত্র, ইন্দুবালা, বিভূতি দত্ত, শচীন দেব বর্মন এবং কাজী নজরুল সবিশেষ উল্লেখ্য। এরা ছিলেন প্রথম দিককার যারা রাগপ্রধান গানকে জনপ্রিয় করে তুলেছিলেন। এদের কিছু পরে আসে জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী, ভীষ্মদেব চট্টোপাধ্যায়, জ্ঞানপ্রকাশ ঘোষ, তারাপদ চক্রবর্তী, দীপালি নাগ, চিন্ময় লাহিড়ী, সতীনাথ মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ এই ধারাটিকে আরো ঐশ্বর্যবান করে তুলেছেন। বর্তমানে দাঁড়িয়ে অজয় চক্রবর্তী ও হৈমন্তী শুক্লা রাগ প্রধান গানের ধারাকে বহমান রেখেছেন। তাহলে দেখো, এই রাগ প্রধান গানের যে প্রসঙ্গ আমরা পেলাম সেখানে দুটো জিনিস খুব বেশি করে মনে রাখবে, সেটা হলো রাগ প্রধান গান এই নামকরণটি কে করেছিলেন? সুরেশ চন্দ্র চক্রবর্তী। এবং দু নম্বর মনে রাখবে যে বর্তমানে কারা কারা এই গানের ধারাকে বহমান রেখেছেন, একজন হলেন অজয় চক্রবর্তী আর একজন হলেন হৈমন্তী শুক্লা।
এই গেল রাগ প্রধান গানের প্রসঙ্গ। এরপর চলে আসছে দেখো, রাগ প্রধান গানের ধারাটা বহমান তো রইল, তার পাশাপাশি দেখো বিংশ শতাব্দীর তিনের দশক থেকে এমন কিছু সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিবর্তন বাঙালির ইতিহাসে এসেছে যা তার জীবনভঙ্গি, রুচি, অভ্যাস, মানসিকতা সবকিছুকেই বদলে দিয়েছিল। যেটা তোমাদের প্রথমেই বলছিলাম যে সমাজ, অর্থনীতি এই সমস্ত কিছু আমাদের মন মানসিকতাকে অনেকটা পরিবর্তন করে দেয় এবং মন মানসিকতার বদল ঘটায়। তার ফলে আমাদের রুচিরও পরিবর্তন ঘটে। স্বাভাবিকভাবেই তার ছাপ পড়েছিল বাঙালির সঙ্গীতেও। এখন আমরা সঙ্গীতের কথা পড়ছি, তাই সঙ্গীতের কথা জানছি। এটা যদি আমরা যে কোনো বাংলা সাহিত্য বলো, বাংলা উপন্যাস, গল্প, বিশেষত ছোট গল্প, এই সমস্ত ছোট গল্প, এই সময়ের যে ছোট গল্প ছিল সেই ছোট গল্পগুলি দেখলেও আমরা কিন্তু এর প্রমাণ পাই যে তখনকার সমাজ, অর্থনীতি কিভাবে মানুষের উপর প্রভাব বিস্তার করছে। 1931 সালে সবাক চলচ্চিত্রের যাত্রারম্ভ, রেডিওর ক্রমবর্ধমান জনপ্রিয়তা, গ্রামোফোনের ব্যাপ্ত প্রসার এবং আরো নানা কারণে বাংলা গানের অনেক শ্রোতা একসঙ্গে তৈরি হলো এই সময়। আগে বাংলা গান এইভাবে কেউ শুনতো না, কিন্তু যখন বাংলা গানের একটা শ্রোতা তৈরি হলো তখন বাজার ও চাহিদার কথা মাথায় রেখে গ্রামোফোন কোম্পানি রেকর্ডিং এর কাজ শুরু করলো। জনপ্রিয় শাখার গানকে রেকর্ড করতে শুরু করলো গ্রামোফোন কোম্পানি। রেকর্ড ও রেডিও বাহিত সেই গান আবার ওই বাজার তথা সমগ্র জাতির রুচিকেও গড়ে পিটে নিতে লাগলো। অর্থাৎ বাজারের চাহিদাকে মাথায় রেখে, অর্থাৎ আমাদের যে জনমানস তাদের চাহিদাকে মাথায় রেখেই কিন্তু সমস্ত জিনিসটা চলে, কোনো ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু। তো সেই অর্থে বলতে চাইছে যে যখন এই রেকর্ডের যুগটা এলো তখনও কিন্তু এই চাহিদার কথা মাথায় রেখেই রেকর্ড এবং রেডিওর যে প্রচলন সেটা ঘটলো। এই সময় থেকেই সঙ্গীতের ক্ষেত্রে শিল্প বিভাজন শুরু হলো। চর্যা থেকে শুরু করে এর কিছুকাল আগে পর্যন্ত, ধরা যাক অতুল প্রসাদ পর্যন্ত, এমনটা ভাবাই যেত না। কি জিনিস সেটা একটুখানি খেয়াল করো। একটি গান ছিল সুর, বাণী ও কণ্ঠের দিক থেকে একজন স্রষ্টার অখণ্ড ও জৈব একটি নির্মাণ। কথাটির মানে কি? যে একটা গান যিনি তৈরি করছেন, ধরো গানটি একজন লিখছেন, যিনি লিখছেন তিনিই সুর দিচ্ছেন, তিনিই গাইছেন, সমস্ত কাজটা একটা মানুষই করছেন। যিনি গান লিখছেন তিনিই সুর দিচ্ছেন, তিনিই গান গাইছেন।
তো এটা একটা পর্যায় ছিল। একটি গানের ভিন্ন ভিন্ন গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পীর কল্পনাও তখন করা হতো না। জনপ্রিয় গান পরবর্তী শিল্পীরা অবশ্যই গেয়েছেন। ধরো একটা গান রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন এবং সেটাই সুর আরোপ করে গেছেন, সেটা পরবর্তীকালে যে কোনো মানুষ হয়তো গেয়েছেন, এটা হতে পারে, কিন্তু তার সুরটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরই দিয়েছেন এবং গানটাও হয়তো যখন রবীন্দ্রনাথ ঠাকুর জীবিত ছিলেন তখন হয়তো তিনিই গেয়েছেন। আমি এটা উদাহরণ হিসাবে বললাম। তো এইরকম বিষয়টা ছিল, কিন্তু পরবর্তীকালে কি হচ্ছে, পরবর্তীকালে এই বিষয়টা বদলে যাচ্ছে। গান একজন লিখছেন, তিনি কিন্তু গান গাইতে নাও পারেন, তিনি শুধু গানের কথাগুলো লিখছেন, গানটা গাইছেন একজন, গানটাতে সুর আরোপ করছেন আর একজন। এই যে ভিন্ন ভিন্ন জিনিসগুলো, এইগুলো কিন্তু পরিবর্তন ঘটছে। এটাই পরিবর্তন, যুগের সাথে তাল মিলিয়ে, সময়ের সাথে তাল মিলিয়ে পরিবর্তন। তাছাড়াও ব্যবসায়িক প্রয়োজনে এমন শিল্প বিভাজন এবং সঙ্গীতের পণ্যায়ন 30-এর দশকের আগে কখনোই দেখা যায়নি। এই অর্থেই বাংলা গানের ভুবনে এই সময় আবির্ভূত হলো বাংলা আধুনিক গান। বাংলা গানের জগতে প্রথম বাজার অর্থনীতি এবং পপ কালচারের দ্যোতক হয়ে উঠল এই ধারাটি। এই পর্বে বাংলা গানের মূল দুটি ধারা অর্থাৎ আধুনিক গান আর সিনেমার গান উভয় ক্ষেত্রেই দেখা যাবে বাংলা গানের সমগ্র ইতিহাসকে মন্থন করে ঐতিহ্যকে অঙ্গীকার করেই নতুনকে আবাহন করা হয়েছে। গান হয়ে উঠল বিপণনের সামগ্রী। আগে যেটা ছিল মানুষের কাছে শুধুমাত্র অবসরের বিনোদন, এখনো হয়তো অবসরের বিনোদন রয়েছে, কিন্তু সেটা যেন এখন আরো বেশি করে পণ্য হয়ে উঠেছে, অর্থাৎ বিক্রয়যোগ্য হয়ে উঠেছে। গানও বিক্রি হয়। সেটা কিভাবে হচ্ছে? গানের সঙ্গে শুরু হলো যন্ত্রানুষঙ্গের ধারা, অর্থাৎ বিভিন্ন যন্ত্র, বাদ্যযন্ত্র এলো। গানে বাঁশি, তবলা, এসরাজ, সারেঙ্গি, সেতার ইত্যাদি বিভিন্ন দেশি যন্ত্রের সঙ্গে clarinet, Behala, cello, drum, accordion, guitar, double bass প্রভৃতি বিদেশি যন্ত্র ব্যবহৃত হলো। ইতিমধ্যে সবাক যুগের ছবি শুরু হতেই বিভিন্ন স্টুডিওকে কেন্দ্র করে মাইনে করা গীতিকার, সুরকার ও যন্ত্রশিল্পীর একযোগে নানাবিধ পরীক্ষায় রত হলেন। এক্সপেরিমেন্ট হতে লাগছে, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট শুরু হয়ে যাচ্ছে। এর পরবর্তীকালে আসবে, তাহলে এই হলো আধুনিক গানের যে জন্মলগ্নের কথাটা। জন্মলগ্ন অর্থাৎ কোন চাহিদার কথা মাথায় রেখে বাংলা আধুনিক গান হিসাবে উঠে এলো, এই কথাটা আমরা জানলাম। এর পরবর্তীকালে আসবে কংগ্রেস সাহিত্য সংঘ, ভারতীয় গণনাট্য সংঘ, ক্রান্তি শিল্পী সংঘ এবং গণসঙ্গীতের কথা।
20 শতকের সাম্প্রদায়িক দাঙ্গা, বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ এই সবেরই যুগপৎ প্রবল অভিঘাতে দেশের স্থিতাবস্থা সম্পূর্ণ টলে গিয়েছিল। স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়ে সমগ্র জাতি এক অসহন আবেগের তুঙ্গ মুহূর্তে পৌঁছেছিলেন এই সময়। এই সবের ফলস্বরূপ ভারতের শোষিত জনসাধারণের সঙ্গীত এক নতুন জীবন দর্শনে উজ্জীবিত হয়ে উঠল। এই সঙ্গীতই পরবর্তী সময়ে আখ্যা পেল গণসঙ্গীত নামে। ঠিক আছে, কখন গণসঙ্গীতের জন্ম হচ্ছে তাহলে? যখন আমাদের দেশ স্বাধীনতার জন্য লড়াই করছে, যখন দেশে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। এই যে একটা মানুষের মরণ বাঁচন সমস্যা, একই সমস্যা যখন শুধু আমার না একটা সমষ্টির, তখন সবাই মিলে কণ্ঠ ছাড়লো, সবাই মিলে তাদের কথা বলতে শুরু করলো, সেটাই কোরাস হিসাবে গণসঙ্গীতের আকার নিল। এবং এই গণসঙ্গীত অর্থাৎ মানুষের গান, তাই তো? এবার মানুষের গান মানেই সেখানে কিন্তু লোকসঙ্গীত চলে আসবে। লোকসঙ্গীতের ধারাটাকে ধরে নিয়েই কিন্তু এই গণসঙ্গীতের জন্ম হলো। ঠিক আছে, গণসঙ্গীত একটা অন্য ধারা। এখানে বেশ কিছু গানের কথা বলা হয়েছে, যেমন জাগো দেশবাসী জাগরে কিষান, বজ্রকণ্ঠে তোলো আওয়াজ, হই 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 জাপান ওই আসিছে ওই। দেখো এখানেও কিন্তু জাপানের কথা আসছে, মানে কি এই যে বিশ্বযুদ্ধের সময়, এই তার মানে কি গানের মধ্যেও আমরা তৎকালীন সময়টার কথা পাচ্ছি, সেই সময়টার কথা কিন্তু উঠে আসছে। প্রভৃতি গান এই সময় অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রেল ধর্মঘট, নৌ বিদ্রোহ, ছাত্র আন্দোলন প্রভৃতি ঘটনাকে কেন্দ্র করে ঢেউ উঠেছে কারা টুটেছে বা নীল সমুদ্র লাল হয়ে গেল নাবিকের রক্তধারায় জাতীয় বহু সাড়া জাগানো গণসঙ্গীত সৃষ্টি হয়েছিল। পাশ্চাত্য সঙ্গীত, পাশ্চাত্য বৃন্দ গান, দেশীয় সঙ্গীত ও বিভিন্ন প্রদেশের লোকসঙ্গীতের ধারা গণসঙ্গীতের সাংগীতিক কাঠামোকে ঋদ্ধ করেছিল। যেটা বললাম যে লোকসঙ্গীতের ধারা, তখন লোকসঙ্গীত এসে গণসঙ্গীতের যে কাঠামো সেটাকে অনেক বেশি ঋদ্ধ করেছিল। গণসঙ্গীতের বিস্তৃত অঙ্গনে বিনয় রায়, জ্যোতিরিন্দ্র মৈত্র, বিজন ভট্টাচার্য, হেমাঙ্গ বিশ্বাস, সলিল চৌধুরী, মোহিনী চৌধুরী, পরেশ ধর, নিবারণ পণ্ডিত, প্রবীর মজুমদার, অনল চট্টোপাধ্যায়, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, হৃদয় কুশারী, শিবদাস বন্দ্যোপাধ্যায় প্রমুখ বহু গুণী মানুষের পদচারণা সম্ভব হয়েছিল। জ্যোতিরিন্দ্র মৈত্রের নবজীবনের গান বাংলা গানের ইতিহাসে অতুলনীয় একটি সম্পদ। সলিল চৌধুরী সুকান্তের রানার রানার ছুটেছে ওই ঝুমঝুম ঘন্টা বাজছে তাই, এই যে গানটি, এটিকে কিন্তু সলিল চৌধুরী, আসলে এটি সুকান্তের কবিতা ছিল, সেই কবিতাটিকে সলিল চৌধুরী গান হিসাবে ব্যবহার করলেন, গণসঙ্গীতের গান হয়ে উঠল এই গানটি, কবিতাটি। সত্যেন্দ্রনাথ দত্তের পালকির গান অথবা নিজের লেখা গায়ের বধূ গানগুলিতে সাধারণ খেটে খাওয়া মানুষের শ্রমদীর্ণ জীবনের টুকরো ছবি ব্যালাডের মতো নানা সুরের ছকে বুনে অপূর্ব নতুনত্ব এনেছিল। আগে তো এইভাবে মানুষের কথা গানের মধ্যে লেখা হতো না।
আগে কি হয়েছে, ফুল, পাখি, পাতা ইত্যাদি প্রকৃতি এই সমস্ত নিয়ে গান লেখা হয়েছে, গানের কথা হিসাবে সেগুলো এসেছে। কিন্তু মানুষের কথা, মানুষ নিজের কথা বলছে গানের মাধ্যমে, এটা কিন্তু এই গণসঙ্গীতেই হলো। মানুষ তার প্রাপ্যটুকু আদায় করে নিতে চাইছে, তার প্রাপ্য মর্যাদাটা আদায় করে নিতে চাইছে এই গণসঙ্গীতের মাধ্যমে। হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে গানগুলি অভূতপূর্ব জনপ্রিয়তা অর্জন করে। এটা একটু মনে রাখবে যে হেমন্ত মুখোপাধ্যায় গণসঙ্গীত গেয়েছিলেন এবং সেইগুলি খুব জনপ্রিয় হয়েছিল। সলিল চৌধুরীর পরে আলাদাভাবে আলোচনার অবকাশ রয়েছে। সলিল চৌধুরী সম্বন্ধে আমরা আলাদাভাবে পরে আলোচনা করছি। দেবব্রত বিশ্বাস, সুচিত্রা মিত্র, হেমন্ত মুখোপাধ্যায় প্রমুখ শিল্পীও নিয়মিত গণনাট্য সংঘের হয়ে গণসঙ্গীত পরিবেশন করেছেন। পরবর্তী সময়ে অজিত পাণ্ডে, সুরেশ বিশ্বাস, মেঘনাথ, নরেন মুখোপাধ্যায়, অনুশ্রী ও বিপুল চক্রবর্তী, প্রতুল মুখোপাধ্যায়, দিলীপ সেনগুপ্ত প্রমুখের মাধ্যমে বহমান থেকেছে এই গণসঙ্গীত। আচ্ছা, এখানে তোমাদেরকে আরেকটা জিনিস যেটা তোমাদের বইতে দেখবে একটু হয়তো পরের দিকে আছে, বাংলা আধুনিক গানের বিশিষ্ট চরিত্র লক্ষণ নিয়ে আগেই আলোচনা করা হয়েছে। এই ধারার গানে গীতিকারদের মধ্যে কে কে ছিলেন সেই অংশটি আমি একটুখানি দেখো তোমাদের বলে দিচ্ছি। এখানে বোঝানোর কিচ্ছু নেই, এখানে শুধুমাত্র দেখো শিল্পীদের নাম লেখা আছে, এই অংশটা একটুখানি নিজেরা পড়বে। বাংলা আধুনিক গানের যে শিল্পীরা ছিলেন তাদের নাম এখানে লেখা আছে, সেই নামগুলো একটুখানি দেখবে। এগুলো এইভাবে মানে এখানটা তো বোঝানোর কিছুই নেই এভাবে, এখানটা একটুখানি নিজেরা দেখো। এখানে যে তুলসী লাহিড়ী, নজরুল ইসলাম, প্রণব রায়, মোহিনী চৌধুরী এনারা গীতিকার হিসাবে ছিলেন, এটা একটুখানি মনে রাখবে। এবং তাছাড়া সুরকারদের মধ্যে কারা কারা ছিলেন সেটা একটু মনে রাখবে। আর দেখো শিল্পীদের মধ্যে কে কে ছিলেন তার নাম, অর্থাৎ যেটা আমরা আগে পড়েছিলাম যে আধুনিক গানে আলাদা আলাদা হয়ে যাচ্ছে, লিখছেন একজন, সুর দিচ্ছেন একজন, গাইছেন একজন, সেটাই এখানে গীতিকার, সুরকার এবং শিল্পী হিসাবে কারা কারা ছিলেন সেই নামগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই তিনটে ভাগই এখানে আছে, এই তিনটে ভাগের কথা একটুখানি দেখে নিও। গীতিকার, সুরকার এবং শিল্পী কে কে ছিলেন এই অংশটা একটুখানি দেখে নিও। এরপর আমরা চলে যাব যেই অংশটুকু বাদ রাখলাম, সলিল চৌধুরীর কথা। সলিল চৌধুরী বাংলা সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র হলেন এই সলিল চৌধুরী। প্রথম জীবনে গণসঙ্গীতের স্রষ্টা রূপে তিনি বাংলা গানের জগতে এক নবদিগন্তের সূচনা করেন। তিনি ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু কোনো বিশেষ ধরনের গানের ক্ষেত্রে তার মতো বিরল প্রতিভাধর শিল্পী সীমাবদ্ধ থাকতে পারে না। সুরের জগতে তিনি সব ধরনের গানে বাংলা তথা সারা ভারতের সঙ্গীত প্রেমীদের কাছে বিশেষ শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত ছিলেন। গণসঙ্গীতের ক্ষেত্রে বিচারপতি, রানার, অবাক পৃথিবী প্রভৃতি বহু গানের স্রষ্টা তিনি। বললাম আগেই তো আমরা পড়লাম যে সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতা থেকে তিনি এই রানার গান হিসাবে ব্যবহার করেছিলেন। এক্ষেত্রে কোরাস গায়ন পদ্ধতি নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষাও করেন তিনি, কারণ আগে তো একা একা গাওয়া হতো, গণসঙ্গীতেই উঠে এলো কোরাসের কথা। তো এই গণসঙ্গীতে যখন কোরাসের কথা উঠে এলো তখন কোরাসটা কিভাবে হবে, কিভাবে সেটাকে প্রেজেন্ট করা যাবে সবার সামনে, সেইটা নিয়েও চিন্তা ভাবনা করা যাচ্ছে, পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে। সেই পরীক্ষা নিরীক্ষা করছেন সলিল চৌধুরী। এই পর্যায়ের বিখ্যাত গানগুলি হলো ও আলোর পথযাত্রী, ঢেউ উঠেছে কারা টুটেছে, হেই সামালো, মানব না বন্ধনে, আমার প্রতিবাদের ভাষা প্রভৃতি। সলিল চৌধুরীর সুর সৃষ্টির ব্যাপ্তি ঘটেছে বাংলা আধুনিক গান ও চলচ্চিত্রের গানে। 1949-এ পরিবর্তন ছবির সঙ্গীত পরিচালক রূপে চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ ঘটে, এটি একটুখানি মনে রাখবে। 1953-তে দো বিঘা জমিন ছবি সূত্রে হিন্দি চলচ্চিত্র জগতে তিনি পা রাখেন। তাহলে বাংলা চলচ্চিত্র জগতে পরিবর্তন ছবি আর হিন্দি চলচ্চিত্রতে দো বিঘা জমিন। সুদীর্ঘ সঙ্গীত নির্দেশনার জীবনে সলিল চৌধুরী 40টি বাংলা ছবিতে, প্রায় 75টি হিন্দি ছবিতে এবং 26টি মালায়ালাম ছবিতে সুরকার রূপে স্মরণীয় হয়ে আছেন। এছাড়াও ভারতের আরো প্রায় 8-10টি ভাষায় নির্মিত চলচ্চিত্রে তিনি সঙ্গীত পরিচালনা করেন। এরকম মানুষ তো স্মরণীয় হবেন, কারণ এতগুলো ভাষাতে তিনি সঙ্গীত পরিচালনা করেছেন। তার সঙ্গীত পরিচালনায় বাংলা ছবিগুলির মধ্যে কোনটা কোনটা উল্লেখযোগ্য? বাঁশের কেল্লা, বাড়ি থেকে পালিয়ে, গঙ্গা, কিনু গোয়ালার গলি, অয়নান্ত, লাল পাথর, রক্তাক্ত বাংলা, আকালের সন্ধানে, হারানের নাচ জামাই প্রভৃতি উল্লেখযোগ্য। আর হিন্দি ছবির মধ্যে জাগতে রহ, মুসাফির, মধুমতি, পরখ, হাফ টিকিট, আনন্দ, মৃগয়া, স্বামী বিবেকানন্দ প্রভৃতির নাম করা যেতে পারে। বাংলা আধুনিক গানে সলিল চৌধুরী এমন এক মহান স্রষ্টা যার প্রভাব আজও অনস্বীকার্য। তার সৃষ্ট আধুনিক গানগুলি অবিস্মরণীয় হয়ে আছে হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, লতা মঙ্গেশকর, সন্ধ্যা মুখোপাধ্যায়, সবিতা চৌধুরী, এছাড়াও আরো বহু শিল্পীর কণ্ঠে সলিল চৌধুরীর গান অমর হয়ে আছে। দেখো, এখানে আরেকটা জিনিস তোমাদের একটু মনে রাখতে হবে, হেমন্ত মুখোপাধ্যায় কোন কোন গানগুলো গেয়েছিলেন তার মধ্যে দু একটা নাম এখানে দেওয়া আছে, সেই নামগুলোই একটু মনে রাখবে। মনের জানলার ধরে, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, দুরন্ত ঘূর্ণি, ধিতাং ধিতাং বলে। শ্যামল মিত্র গেয়েছিলেন দূর নয় বেশি দূর ওই, ওই আঁকা বাঁকা পথ, যদি কিছু আমারে শুধাও, যাক ধুয়ে যাক মুছে যাক ইত্যাদি। লতা মঙ্গেশকর গেয়েছিলেন না মন লাগে না, আজ নয় গুনগুন, যারে যারে উড়ে যারে পাখি, কেন কিছু কথা, সাত ভাই চম্পা, কি যে করি প্রভৃতি। সন্ধ্যা মুখোপাধ্যায়ের উজ্জ্বল এক ঝাঁক পায়রা, নিশা গামা পানি সারে গা, সজনী গো কথা শোনো, ও নীল নীল পাখি প্রভৃতি। গানকে এইভাবে পড়ে যাওয়াটা খুব মুশকিলের ব্যাপার, তবু যাই হোক আমাদের এখন পড়তে হবে। যারা গানগুলি শুনেছো, রীতিমতো এই ধরনের গান শোনার অভ্যাস আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পড়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। সবিতা চৌধুরীর মরি গো হায় হায়, হলুদ গাঁদার ফুল, ও বউ কথা কও বলে পাখি, প্রজাপতি প্রজাপতি, এনে দে এনে দে ঝুমকা, সুরের এই ঝড় ঝড় ঝর্ণা প্রভৃতি। তো সলিল চৌধুরীর প্রতিভা ও অবদানের যথার্থ মূল্যায়ন এখনো হয়নি। শুধু এটুকু বলা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের পর এমন বহুমুখী প্রতিভা বাংলা সঙ্গীত জগতে আর আসেনি। অর্থাৎ সলিল চৌধুরীর নাম কিন্তু আমাদের খুবই মনে রাখার মতন একজন মানুষ তিনি, কারণ রবীন্দ্রনাথ এবং নজরুলের পরে তার মতন ব্যক্তিত্ব বাংলাতে আর আসেননি। তো এই হলো সলিল চৌধুরীর প্রসঙ্গ। এরপর আমরা যে অংশটুকু পড়ব সেটা হলো ক্যালকাটা ইউথ কয়ারের কথা। এই ক্যালকাটা ইউথ কয়ার তৈরি করেছিলেন রুমা গুহ ঠাকুরতা। এটি প্রতিষ্ঠার পিছনে তার পাশে অভিভাবকের মতন ছিলেন সলিল চৌধুরী এবং সত্যজিৎ রায়। তো ক্যালকাটা ইউথ কয়ারের যাত্রা শুরু হয় এবং প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকেই শিবদাস বন্দ্যোপাধ্যায়, ভি বালসারা প্রমুখ স্মরণীয় ব্যক্তিত্ব এর সঙ্গে যুক্ত ছিলেন। 1974 সালে কোপেনহেগেন বিশ্ব যুব উৎসবে প্রথম পুরস্কার লাভ সহ ভারতবর্ষের স্বাধীনতা লাভের রজত জয়ন্তী, নেলসন ম্যান্ডেলার অভ্যর্থনা এবং নোবেল প্রাপক অমর্ত্য সেনের অভ্যর্থনা অনুষ্ঠানেও ক্যালকাটা ইউথ কয়ার সাফল্যের সঙ্গে সঙ্গীত পরিবেশন করেছে। তাদের কিছু বিশেষ গান ছিল, অ্যালবামের গান, সেগুলি হচ্ছে, তার মধ্যে উল্লেখযোগ্য বেজে উঠল কি সময়ের ঘড়ি, মানুষের গান গাই, ভারতবর্ষ সূর্যের এক নাম, স্বদেশী যুগের গান, শিকল ভাঙার গান প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। আসলে এটা ওই গণসঙ্গীতের একটা ধারা থেকেই জন্ম হয়েছিল ক্যালকাটা ইউথ কয়ারের। তো সেখানেও কিন্তু এই মূল মন্ত্রটাই তাদের ছিল যে মানুষের কথা বলবে তারা, মানুষের জন্য গান গাইবে। তো তার জন্যই সলিল চৌধুরীও তাদের পাশে ছিলেন এবং মূলত তারাই প্রতিষ্ঠা করেছেন। একদম সামনে রুমা গুহ ঠাকুরতার নাম আমরা পাই যে তিনি ক্যালকাটা ইউথ কয়ারের প্রতিষ্ঠাতা। তো এই ছিল আজকে আমাদের পর্বের আলোচনা, যে পর্বে আমরা বেশ অনেকটা জিনিস বুঝলাম। তো এই জিনিসটা আমি বলবো তোমরা অল্প অল্প করে ধরে ধরে বিষয়টাকে ভালোভাবে বুঝে নাও, দরকার হলে ভিডিওটা আরো একবার ভালো করে দেখো, বোঝো, তারপর বইটা দেখো, দেখবে বিষয়টা জলের মতন সহজ হয়ে যাবে, কোনো অসুবিধা থাকবে না। আধুনিক গান কিভাবে এলো, কোথা থেকে এলো, কে কে গেয়েছেন, কিভাবে গেয়েছেন, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু একটু মন দিয়ে পড়বে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।